doctor Yunus মানুষ হিসেবে ভালো না, ডক্টর ইউনুস মানুষ হিসেবে ভালো না। এই কথাটা যদি দুষ্টামি করেও যদি বলতে চাই বা বলতে নেই, বিবেকে বাধা দেয়, আমার বিবেকে বাধা দেয়। উনার মতো একজন মানুষ যার গুণগান গেয়ে শেষ করা যাবে না, বাস্তব। উনি এমন একজন মানুষ যার গুণগান গেয়ে শেষ করা যাবে না। এতটাই ভালো, নম্র, ভদ্র মন মানসিকতার একজন মানুষ উনি। এই যে তার যে এত কৃতিত্ব, এই যে এত অর্জন পুরো ওয়ার্ল্ড ওয়াইড, এটা শুধুমাত্র তার সততা, তার ভালো মন মানসিকতার কারণে এটা সম্ভব হয়েছে। এমন একজন মানুষ সম্পর্কে সারাটা জীবন দেখছি কিছু সংখ্যক মানুষ মিথ্যা, দুর্নাম এগুলো দিয়ে গেছে অলওয়েজ। ওনার সম্পর্কে আমি একটা কথা শেয়ার করতে চাচ্ছি। কিছুদিন আগে ওনার একটা ইন্টারভিউ আমি দেখেছিলাম। সেই ইন্টারভিউতে সে যেটা বলেছিল সেটা আমি ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে আবার একটু বলার চেষ্টা করি বা বুঝাই বা বলি। আজ থেকে 17-18 বছর আগে তত্ত্বাবধায়ক সরকারে তখন সেনাপ্রধান, আরও বড় বড় যে কর্মকর্তা যারা ছিলেন, তারা সারা রাত ডক্টর ইউনুসকে দায়িত্ব নিতে বলেছিলেন। একটা মানুষ কতটা সৎ, কতটা অনেস্ট হলে জিনিসটা রিজেক্ট করে দেয়। আমি ইন্টারভিউটা আমি দেখেছি, সেখানে সে এভাবেই কথাটা বলেছে, এত বড় এই দায়িত্ব এটা কে না পেয়ে হাতছাড়া করতে চায়? কথা বোঝার চেষ্টা করো। এত বড় একটা দায়িত্ব এটা কোন লোক বা কোন ব্যক্তি এটা হাতছাড়া করবে? যখন ডক্টর ইউনুসকে এরকম একটা অফার করেছিল যে আপনি এই দায়িত্বটা নেন, সেটা হচ্ছে আজ থেকে 17-18 বছর আগের কথা বলতেছি, তখনই যারা যারা তার সাথে মিটিং করেছে, তাকে দায়িত্ব নিতে বলতেছে, তাদেরকে একটা কথাই উনি বলেছে, যে কথাটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। তখন সে বলেছিল সবাইকে যে এই দায়িত্বের জন্য আমি উপযোগী না, বা এই কাজের জন্য আমি উপযোগী না। একটা মানুষ কতটা সৎ, কতটা অনেস্ট হইলে এই কথাটা বলতে পারে। তারপর আর্মির প্রধান, তারপর আরো যারা যারা ছিলেন, তারা তাকে বলেছে, ডক্টর ইউনুসকে বলেছে, আমরা সকালে আসব, আপনি সারা রাত জিনিসটা নিয়ে ভাবেন, আমরা সকালে আপনার কাছ থেকে একটা ভালো পজিটিভ কিছু একটা ফিডব্যাক পেতে চাই বা পাবো, এরকম কিছু একটা। তখন ডক্টর ইউনুস সবাইকে এটাই বলেছিল, আমি এখন আপনাদের যেটা বলছি, সকালেও যদি আপনারা আসেন, এই কথাটাই শুনবেন, মানে আমি এই কাজের জন্য উপযুক্ত না। এটা কিন্তু আমার বানানো কথা না, এরকম একটা ইন্টারভিউ আছে, তোমরা ইউটিউবে সার্চ করো, পায়া যাবা। তো যাই হোক, আসলে আমি যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশটা সুন্দরভাবে সাজাতে চাইলে ডক্টর ইউনুস সাহেবের মতো মন মানসিকতা, সততা, এই টাইপের মানুষ দরকার। Otherwise it won't be possible. বললাম, লেখা রাখো, নোট করো। তো যাই হোক, ওনার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এই ভিডিওর মাধ্যমে আমি একটা ভোটিং করতে চাই, মানে তোমরা সবাই ভোট দিবা ডক্টর ইউনুস সাহেবের পক্ষে। যারা যারা চাও, ডক্টর ইউনুসকে যারা চাও, তারা 500K love react দিবা বা লাইক যেটা বলে এইটা দিবা। আর যাদের অন্যান্য মতামত রয়েছে বা যারা কিছু বলতে চাও, যার যার ব্যক্তিগত ওপিনিয়ন, মতামত, তাদের জন্য আমার কমেন্টস বক্সটা খোলা রাখলাম। এখানে যে যার মতো মতামত দিয়ে যাও, এই হচ্ছে বিষয়। কিন্তু যারা পক্ষে, যারা ডক্টর ইউনুসের পক্ষে, তারা 500K লাভ বা লাইক রিয়েক্ট দিবা। আর যাদের এক্সট্রা মতামত, ওপিনিয়ন, তাদের জন্য কমেন্টস বক্স খোলা, please do it. ঠিক আছে, ভালো থাকো সবাই। আর আরেকটা কথা বলে শেষ দিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের সকলকে মিলে, আমাদের সবাইকে মিলেই বাংলাদেশটা সুন্দর একটা পজিশনে নিয়ে যেতে হবে। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।